আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা জানি যে বর্তমান সময়টাতে কানাডা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে ফাইলের সাথে কি কি ধরনের অতিরিক্ত পেপারস সাবমিট করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন তো করেছেন, যারা নতুন করে ভাবছেন যে কানাডার জন্য অ্যাপ্লাই করবো, আমরা জানি যে কানাডা ভিজিটর ভিসার মাঝখানে একটু তালমাটাল রেশিও ছিল। বেসিক্যালি রোজার পর থেকে কিন্তু অ্যাপ্রুভের সংখ্যাটা কম ছিল। এখন আবার শুনছি যে চারদিকে মোটামুটি ভিসা কিছু অ্যাপ্রুভ হচ্ছে। গতকাল আমাকে দুজন ফোন করে বললো আমাদের এখান থেকে একটা ভিসা হলো। তো যাই হোক বন্ধুরা, এখন বর্তমান সময়টাতে আমরা 2023 সালে যে যেভাবে পেরেছি ফাইলগুলোকে আপলোড করে দিয়েছি, দেন অ্যাপ্রুভ চলে এসেছে। কিন্তু এই সময়টাতে আপনি যদি ভিসা অফিসারকে ইমপ্রেস করে বা খুশি করে যদি ভিসাটাকে নিয়ে আসতে চান, সেই ক্ষেত্রে আপনাকে কিছু এক্সট্রা টেকনিক অবলম্বন করতে হবে, যে টেকনিকগুলো অবলম্বন করলে ভিসা অফিসার খুব সহজে বুঝতে পারবে যে আপনার পেপারসগুলো অথেন্টিক এবং কি আপনি লিগ্যাল ওয়েতে আপনি অ্যাপ্লাই করেছেন। তো যাই হোক বন্ধুরা, আমি আমার মূল আলোচনায় যেটা প্রথমেই বলতে চাই সেটা হচ্ছে যে আমরা দেখেন অনেকে ট্রেড লাইসেন্স, যাদের প্রফেশন বিজনেস, ট্রেড লাইসেন্স আমরা কিন্তু অনেকে ব্যবহার করি। আচ্ছা, ট্রেড লাইসেন্সের যে ফটো, উপরে অনেক ট্রেড লাইসেন্সের কিন্তু ফটো থাকে। তো আমরা অনেকে এই কাজটা অনেকে করতে থাকি যে মূল অ্যাপ্লিকেন্টের যে ফটোটা থাকে ওই সেম ফটোটা আপনি ট্রেড লাইসেন্সে অনেকে ইউজ করে। তা আমি এখানে একটু আপনাদেরকে বাধাগ্রস্ত করবো, সেটা হচ্ছে যে দেখেন আপনি যদি কোনো কিছু মেক করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রেড লাইসেন্স যদি আপনার লাস্ট 7 ইয়ার্স যদি আপনি বিজনেস করেন বা লাস্ট 10 ইয়ার্স, তাহলে প্রত্যেকটা ট্রেড লাইসেন্সে কিন্তু তৎকালীন সেই ফটোগুলো থাকলে তখন কিন্তু এই ট্রেড লাইসেন্সগুলো দেখলে আপনার কাছে একটু অথেন্টিক মনে হবে যে না, it's okay, এটা রিয়েল। তারপরে হচ্ছে যে আমরা যেটা করি যে মেইন ফটো আর হচ্ছে ট্রেড লাইসেন্সের ফটো যদি এক করা হয় তাহলে কিন্তু অতি সহজেই আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আসলে পাতানো এবং কি জিনিসটা ফেক। তো এই জিনিসটা আশা করি আপনারা এটাকে মানে চেঞ্জ করে এই লেভেলের করে আপনারা দিতে পারেন। যাই হোক, দ্বিতীয় পয়েন্টে আমরা আসি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেক সময় অ্যাসেট ভ্যালুয়েশনে দেখাই যে আমার পাঁচতলা একটা বিল্ডিং আছে, সেক্ষেত্রে অনেকগুলো রেন্ট আছে, আমি মান্থলি রেন্ট পাচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে রেন্টের একটা ভাউচার আপনার ফাইলের সাথে ক্লায়েন্ট ইনফরমেশনে অথবা ওই অ্যাসেট ভ্যালুয়েশনের নিচে কিন্তু আপনি চাইলে এটাকে দিতে পারেন। অর্থাৎ এই যে আপনার রেন্ট ভাউচারগুলো একটা এক একটা এক এক রকম অঙ্গিতে ভঙ্গিতে লিখে দেন কিন্তু এটাকে স্ক্যান করে আপনি যখন সাবমিট করবেন তখন কিন্তু এটা রিয়েল মনে হবে।
তারপরে আমরা আরেকটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যে আমরা যে খতিয়ানগুলো, অর্থাৎ আপনার যে সম্পত্তি আছে খতিয়ানগুলো কিন্তু আমরা সকলেই ইংরেজি দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আপনাদেরকে একটু পরামর্শ করতে চাই বর্তমান সময়টার জন্য বাংলা খতিয়ানটা প্রথমে দিয়ে যেটা থেকে আপনি ইংরেজি করলেন ওইটা আপনি অ্যাটাচ করে আপনি দিতে পারেন। এটা হচ্ছে আপনার টেকনিক্যালি একটা ব্যাপার। তারপরে হচ্ছে যে আমরা মূল বিষয় যেটা আরও আছে সেটা হচ্ছে যে আমরা সকলেই কিন্তু কাভার লেটার লিখি, কেউ 4 লাইনের লিখি, কেউ 10 লাইনের লিখি, কেউ আবার 2-3 পেজের লিখি। আমি মনে করি যে একটা কাভার লেটার ভিসা অফিসার যেহেতু সর্বপ্রথম দেখবে কানাডার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি কজ অফ রিটার্ন যে একটা ব্যাপার আছে ওই অধ্যায়টাতে আমরা যে জিনিসটা করতে পারি সেটা হচ্ছে যে আপনি বাংলাদেশে কেন আসবেন ফেরত, যখন আপনি কেন ফেরত আসবেন সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা ব্যাপার থাকে। সেটা হচ্ছে যে আপনার বিজনেস প্রপার্টি থাকলে আপনি বাংলাদেশে ব্যাক করবেন, অথবা আপনার ব্যাংক ব্যালেন্সে যদি প্রচুর পরিমাণ লিকুইড মানি বা এফডিআর থাকে তাহলে অবশ্যই টাকার জন্য আপনি ব্যাক করতে পারেন, অথবা আপনি যদি ওয়েল সেটেল থাকেন বাংলাদেশে সেক্ষেত্রে ডেফিনেটলি কানাডার মতো দেশে গিয়ে আপনি থাকবেন না। সো এগুলো কিন্তু কমন কমন জিনিসের পাশাপাশি আপনি একটু আনকমন দিতে পারেন। যেমন অনেকের সিলেটের অনেক ভাইয়েরা কিন্তু অনেক পেপারস আছে যে হিউম্যান রাইটসের সদস্য, তারপরে আপনার ধরেন গিয়া চেম্বার অফ কমার্সের সদস্য, তারপরে হতে পারে যে আপনার বাড়ির পাশে কোনো একটা ম্যানেজিং কমিটিতে আপনি আছেন, অথবা এরকম হতে পারে যে আপনি কোনো একটা প্রতিষ্ঠানের সভাপতি আছেন বা উপদেষ্টা আছেন, অর্থাৎ সামাজিক অর্থাৎ সোশ্যাল টাইজ যেটা আছে এটাকে চাইলে আপনি একটু বৃদ্ধি করতে পারেন। তো বন্ধুরা, এই যে কজ অফ রিটার্নের জায়গায় এই জিনিসটা আপনি চাইলে অ্যাড করতে পারেন। এটা হচ্ছে একটু ব্যতিক্রম, অনেকেই করে না, তো আমি জানি অনেকে বলতে 95%ই করে না, তো আপনি চাইলে এটা একটু আপনি অ্যাড করতে পারেন। তারপরে আপনি আরেকটা জিনিস আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে প্রিভিয়াস হিস্টোরিটা আপনি একটু বাদ দেন। এখন আপনাকে বর্তমান যুগ উপযোগী ফাইল করতে হলে যেই সমস্ত অ্যাকাউন্টগুলোতে টাকা পয়সা লেনদেন করার পরেও $25,000 সবসময় স্থিতি থাকে, এই ধরনের একটা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু I think বর্তমান সময়টাতে বেস্ট হবে। Because এর আগে পরে কিন্তু অনেকে 8 লাখ, 7 লাখ, 5 লাখ, 2 লাখ এরকম দেখে অনেকে অনেক ধরনের ভিসা হয়েছে, ওগুলো অটো অ্যাপ্রুভ ছিল। তো যাই হোক বন্ধুরা, এই জিনিসগুলো আপনি যদি টেকনিক্যালি একটু পূর্ণ করতে পারেন এটা আপনার জন্য বেস্ট হবে। তারপরে কানাডার ক্ষেত্রে আপনি চাইলে আরও কিছু এক্সট্রা পেপার অ্যাড করুন, যেমন আমরা পিএনআর অর্থাৎ বিমানের টিকিট বুকিং, এটা অনেকে দেয় না, না দিলেও চলে, বাট চাইলে আপনি একটু অ্যাড করতে পারেন। তারপরে হচ্ছে যে আপনি ফ্যামিলি ফর্মের ভিতরে ফ্যামিলি ইনফরমেশনটা একটু গর্জিয়াস করতে পারেন। যদি এমন হয়, এটা আমি বলছি না যে আপনি ভুল ইনফরমেশন দেন, বাট আপনি ম্যারিড না, আপনি ফাইল সাবমিট করবেন, বর্তমান সময়টা অবশ্যই ফ্যামিলি টাইজ দেখে আপনাকে রিজেক্ট করবে। সেক্ষেত্রে আপনি চাইলে যদি আপনার ভালো লাগে টেকনিক্যালিভাবে আপনি একটু ফ্যামিলি ফর্মটাকে সুন্দরভাবে করে দিবেন। অ্যান্ড then সর্বশেষ আপনারা যেটা করতে পারেন, ফর্মের ভিতরে আমি দেখেছি অনেকে অ্যাপ্লাই করে যে আপনার কাছে সেভিংসে আছে ধরেন 10 লাখ, ওখানে আপনার লিখে দিচ্ছি একটা অপশন আছে যে কত টাকা খরচ করার মতো অ্যাভেলেবেল আছে কানাডা গিয়ে, আপনি লিখে দিলেন $30,000। তো এটা কিন্তু ম্যাচ হচ্ছে না। আপনার সেভিংসে যত টাকা থাকে জাস্ট ওই পরিমাণ বা তার চাইতে 2 লাখ টাকা কম যদি আপনি খরচ বিবরণী দিয়ে থাকেন তাহলে কিন্তু এটা বেস্ট। Because আপনার কানাডা ভিসার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম, ফ্যামিলি ফর্ম প্রত্যেকটা জিনিসই বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়। তো যাই হোক বন্ধুরা, যারা এই লেভেলের কাজগুলো করতে চান, এই ধরনের কোনো পরামর্শ চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে, অথবা যদি কেউ ইনভাইটেশনের প্রয়োজন হয় অথবা লিগেল ইনভাইটেশনের আপনার ধরনটা যদি আপনি বুঝতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া হলো, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে যথাসম্ভব একটা হেল্প করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।